এরে আমার সাহাবীরা, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো রে সাহাবীরা। শুধু কি তাই, এমনটা নয়, বরং এই মজমার দাম এত বেশি, এত বেশি, দুনিয়ার জমিনে এই মজমাগুলার মধ্যে যখন মানুষ বসে, একজন আরেকজনের সাথে ঘেঁষে ঘেঁষে বসে, একজন আরেকজনের সাথে ঘেঁষে ঘেঁষে বসে, কিন্তু আল্লাহর ওই রহমতের ফেরেশতারা ওই মজমাটাকে এমন ভাবে বেষ্টন করে রাখে, ফেরেশতারা আইসা একজন আরেকজনের উপর বসে, একজন আরেকজনের উপর বসে, বসতে বসতে আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। আল্লাহর আরশের পাশে যাইয়া যখন তারা কথোপকথন করতে থাকে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, এই ফেরেশতারা, তোমরা এখানে কি করো রে ফেরেশতারা? ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আজকে দুনিয়ার জমিনে ওই যে দক্ষিণ আদারকোটা জামে মসজিদের উদ্যোগে মাহফিল হইতেছে, ওখানে ওলামায়ে কেরামগণ কোরআনের কথা বলে, আপনার প্রশংসা করে, আপনার প্রশংসা শুনিয়া শুনিয়া আপনার বান্দাগুলা কখনো বলে আলহামদুলিল্লাহ, কখনো বলে সুবহানাল্লাহ, কখনো বলে আল্লাহু আকবার। আমরা বলি কি বলি না? আওয়াজ দিয়া বলেন।
বলি।
আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, এরে ফেরেশতারা, আমার এই বান্দাগুলো এটা কি জন্য করে ফেরেশতারা? ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আপনার এই বান্দাগুলা ওই মজলিসটার মধ্যে বসেছে শুধু এই মাত্র এই জন্য, তারা জাহান্নাম থেকে বাঁচতে চায়, জান্নাতে যেতে চায়। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আওয়াজ দিয়া বলেন। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, এ ফেরেশতারা, তোমরা কি জানো আমার এই বান্দাগুলা কি চায়? ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ, এরা জান্নাতে যেতে চায়। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, আমার এই বান্দাগুলা কি আমার জান্নাতটা দেখেছে নাকি? ফেরেশতারা ডাক দেয়া বলে, না আল্লাহ, না, এরা আপনার জান্নাতটা দেখে নাই। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ফেরেশতারা, এরা যদি আমার জান্নাতটা দেখতো তাহলে তারা কি করত? ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ, আপনার এই বান্দাগুলা যদি আপনার জান্নাতটা দেখতো তাহলে তারা আরো বেশি বেশি করে জান্নাত কামাই করত। আমরা বেশি বেশি জান্নাত চাইতাম কি চাইতাম না? আওয়াজ দিয়া বলেন। এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, এই ফেরেশতারা, আমার এই বান্দাগুলা কি আমার জাহান্নামটা দেখেছে নাকি? ফেরেশতারা ডাক দিয়া বলে, না আল্লাহ, না, আপনার এই বান্দাগুলা আপনার জাহান্নাম দেখে নাই। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ফেরেশতারা, আমার এই বান্দাগুলা যদি আমার জাহান্নামটা দেখতো তাহলে তারা কি করত? ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ, আপনার এই বান্দাগুলা যদি আপনার জাহান্নামটা দেখতো তাহলে তারা আরো বেশি বেশি করে জাহান্নাম থেকে বাঁচার উপায় খুঁজে বের করত। আমরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতাম কি করতাম না? এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, এই ফেরেশতারা, ওয়াল্লাহু ইন্নী উশহিদুকুম আন্নী ক্বাদ গফারতু লাহুম। এরে ফেরেশতারা, আমি আল্লাহ কসম দিয়া বললাম, তোমরা সাক্ষী থাকো, আজকে আমার যে বান্দাগুলা এই কোরআনের মজমাগুলার মধ্যে, কোরআনের এই মজমার মধ্যে এসেছে, আমি আল্লাহ আমার ওই বান্দাগুলাকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, এই মজমার মধ্যে তো এমন নাফরমান বান্দা আছে, যেই বান্দাটা বড় মারাত্মক গুনাহ করছে, যেই বান্দাটা ওয়াজ শোনার জন্য আসে নাই, মাহফিলের মধ্যে আসে নাই, কিন্তু মাহফিলের পাশে যে মেলা বসেছে, ওই মেলার মধ্যে মার্কেট করার জন্য আসছে। কিন্তু বক্তা যখন কোরআনের আলোচনাগুলা করতেছিলেন, বক্তার কথা আওয়াজটা শুনিয়া তার কাছে ভালো লাগছে, এই জন্য সে ওই মজমার মধ্যে চলে আসছে। বান্দা তো কোরআনের আলোচনা শোনার জন্য আসে নাই। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, এই ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার ওই বান্দাটা যে উদ্দেশ্য আসুক না কেন, আমার ওই বান্দাটা বাজারে আসার কারণে বাজারে আসছে, কিন্তু আমি আল্লাহর কোরআনের কথা শুনছে, কোরআনের কথা শোনার কারণে আমি আল্লাহ আমার ওই বান্দার মধ্যে রহমত ঢেলে দিলাম। আর আমার ওই বান্দাটা ওই মজমার মধ্যে বসছে, আর এই মজমার মধ্যে বসার কারণে আমি আল্লাহ ওই নাফরমান ব্যক্তিটাও ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ।